জয় যিশু। আজ পহেলা সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, স্বার্থপরতা এই জীবনকে বড়ই ভারাক্রান্ত করে। কালস্রোত যায় যে বহিয়া, কিন্তু প্রেমের মাঝারে কালের নাহি কোনো স্থান। প্রেম তো করিবে বিলয় কালের সত্তারে, মিলাইয়া যাইবে সকল, রহিবেন একমাত্র তিনি। তবেই হইবে তোমার হৃদয়ের যাতনার শেষ প্রশান্ত ধ্যানের আবেশে। উপদেশ: যখন আমরা স্বার্থের বন্ধনে আবদ্ধ হই, তখন আমাদের আত্মা বিশেষ কষ্ট পায়। জীবনকে তখন কত ভারাক্রান্ত মনে হয়। এর কারণ এই যে তখন আমাদের আত্মপ্রকাশের উন্নত পথ খোলা থাকে না। মানুষ যখন নিজেকে সীমাবদ্ধ করে রাখে, সে তখন পরাস্ত হয়। নিজের কথা ভেবো না, কত মহৎ ভাবাবেগপূর্ণ বিষয় আছে। যদি আমরা মন প্রাণকে জগৎজননীর দিকে ফিরিয়ে আনতে পারি, তবে তিনি আমাদের বিশ্বাস আরও দৃঢ় করবেন। তিনিই আমাদের আনন্দ, নিঃস্বার্থপরতা ও যথার্থ ভক্তি দান করবেন। প্রার্থনা: এই বিশ্বের সর্বপ্রেমময় প্রভু যেন আমার চিত্তকে এক নতুন শক্তি ও গভীরতর জ্ঞানদানে সঞ্জীবিত করেন। তিনি যেন প্রেমের আবেষ্টনে আমাকে নিয়ত রক্ষা করেন। আমি যেন স্বার্থপরতা এবং অন্য যে সকল মনোবৃত্তি আমাকে তা হতে দূরে সরিয়ে নিয়ে যায়, সে সকল হতে সুরক্ষিত হয়ে থাকি। তিনি যেন তারই প্রতি প্রেম বৃদ্ধি করে আমাকে অনুপ্রেরণা দান করেন। তিনি যেন আমার ভক্তিকে অধিকতর এবং বিশ্বাসকে আরও সবল করেন।